নমস্কার, সৌরভ ব্লগের youtube এবং ফেসবুক পেজের সমস্ত দর্শক বন্ধুদেরকে জানাই স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? আমি তো বেশ আছি। বাসন্তী পুজোর শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা থাকলো আপনাদের সকলের জন্য। আজ মহাষ্টমী, আজ কাটাবো একটি মণ্ডপে, তার সমস্ত কিছু আপনাদের সঙ্গে তুলে ধরবো। চলুন দেখা যাক।
বন্ধুরা, আন্তরিকভাবে দুঃখিত, কারণ ভিডিওটি শ্যুট হয়েছে মহাষ্টমীর দিন, কিন্তু এডিট না হওয়ার কারণে আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরতে পারিনি, আর সেই কারণেই খানিক দেরি হলো। বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের বাড়ির কাছে কোথায় এই বাসন্তী দুর্গা উৎসবের পুজো চলছে। আমি মহাষ্টমীর দিন পৌঁছেছিলাম চণ্ডীপুরের কাছে একটি পুজো মণ্ডপে। প্রথমে দর্শন করে নিন মা মনসা দেবীকে, এরপর দর্শন করুন প্রভু শ্রীহরিকে। মেলা প্রাঙ্গণের মধ্যে বেশ কিছু দোকান বসেছে। এই হলো ওখানকার মন্দির। চলুন রাতের এক ঝলকের সাক্ষী হই আমরা সবাই। কি দেখছেন তো কত সুন্দর লাগছে মণ্ডপটি। অন্ধকার রাতের মাঝে নানান আলোর মধ্যে দোকানগুলো কেমন সুন্দর লাগছে দেখুন। চলুন এবার মণ্ডপ দর্শন করাই, আর মা বাসন্তী দেবীকে আপনারাও দর্শন করুন। দেখেছেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে, আর দেখুন মাকে কি সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। প্যান্ডেলের ভেতরের কারুকার্যগুলোও কিন্তু বেশ চোখে পড়ার মতো। আর হ্যাঁ, আপনারা প্রণাম সেরে নিন। হ্যাঁ বন্ধুরা, মাকে দেখার ফাঁকে যদি আপনি ফেসবুক থেকে মাকে দেখছেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করুন, আর যদি youtube থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আর হ্যাঁ, আরও একবার দেখে নিন মা মনসা দেবী এবং শ্রীহরি। এই যে দেখুন কত হাওয়াই মিঠাই, আমার তো বেশ লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এই যে কিছু দোকান বসেছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই জানান আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। মঞ্চে তখন সঙ্গীতানুষ্ঠান চলছে। বন্ধুরা, বাসন্তী দুর্গা উৎসবের মহাষ্টমীর দিন আপনারা কে কী করেছেন সেটা অবশ্যই আমার কমেন্টে জানাবেন, তাহলে আমারও জানলে খুব ভালো লাগবে। চলুন এবার অন্য কিছু দেখাই। এই যে দেখুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা আগে কখনো এরম দেখেছেন কি? শিল্পীদের ফুটিয়ে তোলা কত সুন্দর কারুকার্যগুলো দেখুন। হ্যাঁ, সামাজিক ও পৌরাণিক বেশ কিছু কারুকার্য দেখে আমার তো বেশ ভালোই লেগেছে। বন্ধুরা, আপনারাই বলুন আপনাদের কেমন লাগছে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর বলুন আপনাদের কেমন লাগলো। এখানে রয়েছে ছোট ছোট ভাই বোনদের নানান কারুকার্য। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে নতুন আবার কোনো একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন টাটা।